আসসালামু আলাইকুম। অপু বিশ্বাসের ভক্তরা কই, একটা সুখবর নিয়ে আসছি। কি কারণে পরিমণি এবং অপু বিশ্বাসের ভিতরে দ্বন্দ্বটা লাগছে, কি কারণে পরিমণি অপু বিশ্বাসকে পরগাছা উকুন বলছে? কারণ অপু বিশ্বাস তো প্রকাশ্যেই বলছিল যে আমি পরিমণি, তারপরে ওই এই যে কি নায়িকাটা মাহিনা কি যেন, তারপরে ওই যে পূজা চেরি, এবং সবচেয়ে ছোট বোন হইল কে দিঘি। তো এই এর মধ্যে যাইয়া কেমনে পরি পোল্ট্রি খাইল? আসলে পরি হইল ওই মানে একটা কি বলবো, এটা অগুছালো জীবনযাপন যাকে বলে। ওই যে বোট ক্লাবের মামলাটা খাইলো, এটা কিন্তু ওই যে শেখ হাসিনার মেয়ের পুতুলের জামাইরে নিয়ে দুবাইয়ে হোটেলে মানে মিটিং করছিল আর কি। কি মিটিং এটা আপনারা বুঝালন। ওই দুবাই থেকে আসার পরেই কিন্তু ওই যে প্যান্ডামিক টাইমে করোনার কালীন সময়ে সম্ভবত 20 অথবা 21-এর দিকে ওই যে পরিমণি অ্যারেস্ট হইল। তারপরে এই করোনার মধ্যে প্লাটনকে প্লাটন পুলিশ দিয়া রিমান্ডে নিয়ে যায়, জেলখানায় নিয়ে যায়, কোর্টে নিয়ে যায়, এই বিষয়টা। তো এখন আবার ওই কেসটাই পরিমণির এই যে কিছুদিন আগে আবার কোর্টে হাজিরা দিতে গেল, তো সম্ভবত 3 বছরের তার জেল হইতে পারে। তো গায়ক শেখ সাদি নামে একজন শিল্পী, সে পরিমণির জামিনদার হইল। জামিনদার হওয়ার পরের থেকে হয়তোবা সে বলছে যে তুমি যদি আমাকে চাও তাহলে আমার কুত্তা আর আমার নিয়ে তোমার থাকতে হইব, আশপাশে যারা আছে হেগরে বইলা যায়, এখন কুত্তা জীবনযাপন করতে হইব। বিষয়টা এখানে মনে হয়। আপনারা কি বুঝলেন কমেন্টসের মাধ্যমে জানাবেন এবং পুরা ভিডিওটা একটা লাইক দিয়ে দেখতে থাকেন। এই হইল পরিমণির আসল কাহিনী। তো পরিমণি যে জায়গায় ফাঁসছে এখানে থেকে বের হইতে হইলে পরিমণিকে অনেক কাঠকর পুরাইতে হবে, এটা সত্য। কারণ কেসটা কি প্রধানমন্ত্রীর মেয়ের জামাইয়ের সাথে জড়িত, খন্দকার মোশাররফ, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের ছেলের সাথে হইলো ওই পুতুলের বিয়ে হয়েছিল, আর ওখানে দেয়া কটকাইছে হইলো পরিমণি, ওই যে আনভীর বসুন্ধরার হে নিয়ে গেছিল হইলো দুবাই, আরো অনেক অ্যাসাইনমেন্ট ছিল এটার সাথে। তো তখন ওই খবরটা যখন শেখ হাসিনার কাছে আসলো, সাথে সাথে ওই ইঞ্জিনিয়ার মোশাররফের চাকরি গেল, হ্যাঁ কিন্তু মন্ত্রী ছিল। তারপরে ওই যে যুবলীগের নেতা অ্যারেস্ট হইল, শুনছিলেন না বিষয়টা ফরিদপুর থেকে? তো এই বিষয়গুলি কিন্তু এই পরিমণির এই কেস এবং পুতুলের জামাই এটার সাথে ইনক্লুড ছিল। তো সেইখান থেকে পরিমণির জীবনটা এলোমেলো। এখন মনে করেন আবার হয়তো ওই যে গায়ক শেখ সাদি, সে আইসা তার জীবনে উঠছে, হয়তোবা তার সাথে একটা অন্তরঙ্গ মুহূর্তে তারা এই কথাগুলি বলছে। তো যাই হোক, যে যেমনে সুখে থাকে। আর ওই অপু বিশ্বাস তো হইলো সরল সোজা মানুষ, সে সবাইকে বিশ্বাস করে কাছে টানে, তারপরে তারা বিশ্বাসঘাতকতা করে তারে দূরে সরে চলে যায়। যেমন ওই যে বারিশা হক, যেমন ওই যে গৌতম, হ্যাঁ, আরো অনেকেই। আর বুবলি তো সংসারই ভেঙে দিল। তা এগুলি হচ্ছে ভাই, আসলে কি বলবো, রোজার মাসের কথাবার্তা তো। এখন আমি আমার ওই যারা চ্যানেলে আছেন অপু বিশ্বাসের ভক্ত, তাদের জন্য ভিডিওটা বানাইলাম। তারা এটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই অপু বিশ্বাসের ভক্তরা জিনিসটা দেখে এবং শুনতে পায় কেন এরকমটা হইল। আসলে স্বার্থে যখন আঘাত লাগে তখন মনে করেন এরকমটা হয়। আর মানে কিভাবে নিজের জীবনটাকে গুছাবে, অগুছালো জীবন, সেইটা নিয়ে যখন চিন্তা ভাবনা হয় তখন এগুলি হয়ে থাকে ভাই। পরিমণিরও দোষ দেওয়া যাবে না যে তার জীবনটাই তো অগুছালো, কি দোষ দিবেন? অপু বিশ্বাস তো একটা গুছালো জীবন যাপন করতেছে। সে এই মানে এমনও হইতে পারে যে ওই যে পরিমণি একটা সময় কিন্তু শুধু পরিমণি না, শাকিব খানকে কেউই পাত্তা দেয়নি কোনো নায়িকাই। ওই যে হারলেনের অনুষ্ঠানে দেখছিলেন পরিমণি কি করলো, শাকিব খানরে এমনভাবে জড়ায় ধরলো ছাড়তেই চায় না। তো ওই বিষয়টাও হইতে পারে যে শাকিব খানের সাথে যায় আবার 3 নাম্বার বউ হইতে চাইতে পারে পরিমণি, ওই বিষয়গুলোও থাকতে পারে। যাই হোক, আপনারা গ্যাস করে নেবেন। রোজা রমজানের দিয়ে এত কথা বলতে চাই না ভাই, ভিডিওটা শেয়ার করেন, সবাই দেখার সুযোগ দিয়ে। আসসালামু আলাইকুম।